হ্যালো হাই নমস্তে বন্ধুরা, তো আমরা তো রায়গঞ্জে অনেক মলই দেখেছি, তো এই প্রথম রায়গঞ্জে আমরা দেখব বইয়ের মল, পুরোটা বই আর বই। ঠিক আছে, আমি আর আমার বন্ধু আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমরা মানে প্রথম রায়গঞ্জে মানে বইয়ের একটা মল আমরা দেখতে যাব।
হ্যাঁ, রায়গঞ্জ তথা উত্তরবঙ্গে প্রথম।
তো রায়গঞ্জ তথা উত্তরবঙ্গের এটা প্রথম আমাদের বইয়ের মল। তো চলো আমরা দেখা যাক বইয়ের মলে যাই, দেখি কি কি বই পাওয়া যায়। আমি তো শুনেছি এখানে সব বই পাওয়া যায়।
সব বই পাওয়া যায়। আর এটার যে ঠিকানাটা আছে, ঠিকানাটা আমরা ভিডিওতে একটু শেষে জানাচ্ছি তোমাদের, তার আগে তোমরা দেখে নাও।
তো আমরা চলে আসলাম সরকার বুক সাপ্লায়ার, যার শর্ট ফর্ম হচ্ছে SBS। চলো আমরা ঘুরে দেখি। চল ভেতরে যাই।
চারিদিকে শুধু বই আর বই।
বইয়ের ভান্ডার
এখানে রয়েছে ঠাকুরের বই সমস্ত, গীতা থেকে।
সবার থেকে শুরুটাই হলো শ্রীমদ্ ভাগবত গীতা, ওয়াও, মহাভারত।
আর যেটা সবার চাহিদা আজকে কম্পিটিটিভের যুগে, এদিকে রয়েছে কম্পিটিটিভের বই।
তো এখানে সব রকমের বই আছে, ওখানে সব এগুলো কি পাঠ্য গল্পের বই আছে, হ্যাঁ
এখানে পাঠ্য বইও আছে, গীতা আছে, সমস্ত রকমেরই বই পাওয়া যায়।
মহাভারত। তারপরে ওখানে দেখলাম কম্পিটিটিভ এক্সামের বই।
হ্যাঁ, কম্পিটিটিভ এক্সাম থেকে তোমাদের স্কুলের বই সবকিছুই এখানে পাওয়া যায়।
আমি শুনলাম এখানে তোর হোলসেলারও দেয় প্লাস রিটেলারও দেয়, দুটাই এখানে সব মানে আছে। সব সব মানে ছোট থেকে শুরু করে একদম জীবনের প্রতিটি অংশের বই এখানে আছে, তাই কি না? কেবলমাত্র এটাই কমপ্লিট হয়েছে, উপরে যে আছে উপরেরটা এখনো কমপ্লিট হয়নি।
চারিদিকে শুধু বই আর বই।
তো আমাদের এই প্রতিষ্ঠানের ওনার, দোকানের ওনার রঞ্জন দা আমাদের সামনেই রয়েছে। তো রঞ্জন দাকে আমরা কিছু একটু জিজ্ঞাসা করে নেব। নমস্কার রঞ্জন দা।
নমস্কার।
তো তোমার এই প্রতিষ্ঠানটা প্রায় কবে থেকে?
এটা আমার শুরু হয়েছিল 2000 সাল থেকে।
2000 সাল। আচ্ছা, আর এটারও কি আরো শাখা আছে নাকি?
শাখা বলতে আমাদের আর একটা কাউন্টার কলেজ পাড়ায় আছে, সেখানে আমার দাদা বসে।
আর এখানে মানে সব বই অ্যাভেলেবেল, মানে একটু বলে দাও কি কি।
সব ধরনের বই বলতে এখানে ইংলিশ ভার্সন স্টোরি বুকস, যেখানে পাওয়া খুব কষ্ট হতো, সবাইকে কলকাতায় যেতে হতো।
আচ্ছা,
হ্যাঁ, আর বাংলা ভার্সন আনন্দ দেশ থেকে শুরু করে যে বিভিন্ন শরৎ, রবীন্দ্র, নজরুলের এই যে বিভিন্ন বইগুলো আমরা অ্যাভেলেবেল করেছি, এর সঙ্গে তো স্কুলের যে স্কুল বুকস সেটা তো আছেই।
আমাদের কম্পিটিটিভের বইও সব আছে।
হ্যাঁ, চাকরির সমস্ত বই আমরা রাখার চেষ্টা করছি, আছেও প্রচুর, যেন সহজে তারা পেতে পারে।
আর এখানে হোলসেলার রিটেলার সবাই নিতে পারবেন।
না, হোলসেলটা আমরা আগে থেকেই করতাম, কিন্তু দীর্ঘদিন আমার যেটা ইচ্ছে ছিল যেটা, এটা ইয়ং জেনারেশন তো পুরো বই বিমুখ হয়ে যাচ্ছে, তারা পুরো সারাদিন নেট ঘাঁটছে, মোবাইল নির্ভরশীল, পড়াশোনা থেকে রিচার্জ, মানে ভালো বই ভালো উপহার দেওয়ার বিষয়টা এখন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম
এখন আমরা জুতো কিনতে যাচ্ছি মলে, এসি রুমে, আর বই কিনতে কলেজ স্ট্রিটের ফুটপাতে ঘুরছি।
হুম
তো ফলে এখানেই একটা সুন্দর পরিবেশে তারা যেন বইটা কিনতে পারে, এই জন্য করা, রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে করা। আর ব্যবসা তো আমার বিষয়টা আছে
হুম হুম। আর এই প্রতিষ্ঠানটা উত্তরবঙ্গে একটাই।
না। উত্তরবঙ্গে একটা, সেটা আমার জানা নেই, সেটা আপনারা বলবেন।
না, আমি ঘুরে দেখেছি, মানে সত্যি তাই, মানে উত্তরবঙ্গে না, আমি যা জীবনে দেখেছি অঞ্জনদার প্রতিষ্ঠান আমি এরকম প্রথম দেখলাম যে একটা বইয়ের শপিং মল, মানে মল বলতে গেলে বইয়ের জন্য মল। তো যাই হোক,
আমাদের পিছিয়ে পড়া দেশ, জেলা, এই জেলায় এই ধরনের বই যেন আগামী জেনারেশনকে আরও এগিয়ে নিয়ে যায়, এই চিন্তা ভাবনা থেকে আমার এটা করা।
অঞ্জনদার কথা শুনে সত্যি খুব ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ অঞ্জনদা।
Thank you Anjan the.
Link আমার হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, তো আমরা আমাদের বুক সাপ্লাইয়ের যে ওনার আছে অঞ্জনদার সাথে কথা বললাম। সত্যি অঞ্জনদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর এখানকার প্রতিটা স্টাফের ব্যবহার অত্যন্তই সুন্দর, খুবই ভালো।
হ্যাঁ, যদি কোনো বই খুঁজতে অসুবিধা হয় এখানে অনেক প্রচুর স্টাফ রয়েছে, ওদেরকে বললেই ওরা খুঁজে দেবে, এনে দেবে। আর ঠিকানাটা তোমাদের বলে দেবে দেবাশিস, ঠিকানাটা বলে দে।
ঠিকানাটা হচ্ছে তোমার ঘড়িমোড়। ঘড়িমোড় থেকে যে স্টেশনে প্রথম গেট ঢোকার যে রাস্তাটা, ওখান থেকে কিছুটা আগালেই আমরা এই সরকার বুক সাপ্লাইকে দেখতে পাবো।
একদম সোজা রাস্তা, মোড়ের আগেরটাই হচ্ছে সরকার বুক সাপ্লাই, একটাই রাস্তা।